যুবকরা 31st night উদযাপন করে কি করে বলো? 31st night কি আমাদের? হ্যাঁ হ্যাঁ, আমরা উদযাপন করি কি করে? বরং আমি তো অস্ট্রেলিয়া দেখলাম 31st night, বাংলাদেশের মতো তো এত মাতাল হইতে দেখলাম না। অস্ট্রেলিয়া তো শুধু এক শহরে এক জায়গায় হয়, সিডনিতে শুধু সিডনি ব্রিজে হয়, মেলবোর্নে শুধু সমুদ্রের পাড়ে এক জায়গায় হয়, পার্থে তাও এক জায়গায় হয়, ব্রিসবেন তাও এক জায়গায় হয়। আমাদের মতো সমস্ত বাড়ির ছাদে তো দেখলাম না, সমস্ত রোডে তো দেখলাম না। আপনি আমার কথা একমত হবেন কি হবেন না জানি না। সারা বাংলাদেশে 31st নাইটে অতীত বৎসরগুলাতে যা দেখছি, যত আতশবাজিতে যত টাকা খরচ হয়, ওই টাকা দিয়া একটা জিলার না হইল একটা থানার মানুষকে ধনী বানানো যায়। জানি না উনি একমত হবে কিনা। কোটি কোটি টাকা একজন খরচ করে শুধু আতশবাজি। অথচ আপনি নির্বাচিত করছে আপনাকে কি? উম্মতে মুহাম্মাদি। আপনার দুরবস্থা হবে না তো হবে কার বলেন? দুরবস্থার বড় প্রমাণটা দিই, আপনারা দুরবস্থা বুঝতে পারতেছেন না। 200 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, 4টা মুসলিম দেশ এরকম আছে, ওরা ইচ্ছা করলে পুরা দুনিয়া বলবো না, কিন্তু অর্ধেক দুনিয়া কিনতে পারে। ওদের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। দুনিয়ায় কোনো প্রেসিডেন্ট নাই যার গাড়ির পার্টস সোনা। শুধু একজন আছে, ব্রুনাইয়ের রাজা, এর গাড়ির সম্পূর্ণ পার্টস হলো সোনা দিয়ে বানানো। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি 13 তারিখ পর্যন্ত, আমি 4 তারিখ পর্যন্ত, আগস্টের 4 তারিখ পর্যন্ত আমি ইংল্যান্ড ছিলাম। আমি জুলাইয়ের 18 তারিখে চলে গেছি ইংল্যান্ড। 5 তারিখে যেদিন এইখানে ঘটতে ছিল ওই সময় আমি আকাশে ছিলাম, প্লেনে বসা ছিলাম, আমি কানাডা যেতেছিলাম। আমি ওইখানে সকালে নামছি, আপনাদের এখানে দিন পার হয়ে রাত্র ঢুকে গেছে। আমি যখন এয়ারপোর্ট থেকে বাহির হইতেছিলাম তো সাথীদেরকে একটু বেশি মাত্রায় খুশি দেখতেছিলাম। তো আমি দেখলাম, জিজ্ঞাসা করলাম, তোমরা এত উৎফুল্ল কেন? গাড়িতে বইলে আরো উৎফুল্লতা দেখবেন। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? আপনি আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? বাংলাদেশ কি হয়ে গেছে? স্বাধীন হয়ে গেছে।